আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে দেখবেন যেই জিনিসটার দাম বেশি ওই জিনিসটা সব জায়গায় পাওয়া যায় না, সব জায়গায় সামনে পড়ে থাকে না। কারো বাড়িতে গেছেন, যেখানে সেখানে স্বর্ণ পড়ে রয়েছে, টেবিলের উপরও স্বর্ণ, এখানেও স্বর্ণ, এরকম দেখছেন কোনোদিন? হ্যাঁ, কেন দেখা যায় না? কারণ এটা দামি জিনিস। এটারে এমন জায়গায় রাখে, চোর ঢুকুক, ডাকাত ঢুকুক, যারাই ঢুকুক, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবে, কিন্তু এই জিনিস বাহির করতে পারবে না, এরকম জায়গায় রাখে। কারণ এটা দামি, মূল্যবান। টাকা রাস্তাঘাটে সব জায়গায় টাকা পড়ে থাকে না, টাকাটা খুব যত্ন করে রাখে মানুষ। এরকম দেখবেন যে জিনিস যত দামি সেই জিনিসের কদর করি আমরা তত বেশি। কিন্তু ইমানটা এত দামি, ইমানটা এত মূল্যবান, কিন্তু ইমানদারের কাছে ইমানের কদর নাই। ইমান 500 টাকায় বিক্রি হয়, ইমান 100 টাকায়ও বিক্রি হয়, হয়নি? আপনাদের এদিকে হয় না মনে হয়? দেখবেন ভোটের দিন সকালবেলায়, রাত্রিবেলায় 100 টাকা ইমান বিক্রি হয়, 500 টাকা ইমান বিক্রি হয়। কত লোক ইমান বিক্রি করার জন্য দৌড়াদৌড়ি করে, দেখা যায় না? কারণ এই লোক ইমান বুঝে নাই, ইমান কি জিনিস এটাই বুঝে নাই, সে তার ইমানকে বিক্রি করে দিচ্ছে। কত মানুষ একটা কথার মাধ্যমে ইমান বিক্রি করে দিচ্ছে, কত মানুষ একটা কাজের মাধ্যমে ইমানটা বিক্রি করে দিচ্ছে, কত মানুষ দুনিয়ার সামান্য তুচ্ছ স্বার্থের বিনিময়ে ইমান বিক্রি করে দিচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে যখন ফিতনা চারিদিক থেকে ছড়িয়ে পড়বে, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার তুচ্ছ তুচ্ছ স্বার্থের বিনিময়ে আমার উম্মতেরা দ্বীনটাকে বিক্রি করে দিবে। সেই সময় এখন এসে গেছে। দেখবেন ইমানদারের কাছে সবকিছুর দাম আছে, ইমানের দাম নাই। আলু পটলের দাম আছে। আমার ওস্তাজ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ সবসময় বলতেন, বাংলাদেশের মানুষের কাছে আলু পটল পেঁয়াজ এগুলার অনেক দাম, কিন্তু ইমানের দাম নেই। বাজারে আলু কিনতে গেছে, এত বাসা বাসে আলু, একটা আলু কোনো কান দিয়ে পচা পড়েনি, কোনো নষ্ট পড়েনি, কোনো কি বাসা বাসে। পেঁয়াজ কিনতে গেছে, কি বাসা বাসে। তারপরে টমেটো কিনতে গেছে, কি বাসা বাসি, একটা নষ্ট যাতে না দিতে পারে। তো টমেটোর কেজি যদি 50 টাকা হয়, তো একটা দুইটা নষ্ট হইলে কয় টাকা গেল? কিন্তু এটার ব্যাপারে সে এত সজাগ সচেতন, কিন্তু যখন ইমানের বিষয় আসে, আমলের বিষয় আসে, তখন বলে যে আমরা তো মূর্খ মানুষ, কিচ্ছু জানি না। এখানে কিচ্ছু জানে না। এখানেও যে সে একটু যাচাই বাছাই করার দরকার আছে, জানার দরকার আছে, বোঝার দরকার আছে, এই কথা আর বিশ্বাস করেন। যখনই দেখবেন ইসলামের কথা বলবেন, আমরা কি কিছু জানিনি, আমাদের হুজুরেরা যা কয়, আলেম ওলামারা যা কয়, আমরা তো মূর্খ মানুষ। তা এখন ওই মূর্খ মানুষটা যেটা বলতেছে আমি তো মূর্খ মানুষ, কিছু জানি না, লোকটারে 500 টাকা যদি আপনি 50 টাকার একটা নোট দিকন, চাচা ধরেন 500 টাকার নোটটা নিয়ে যান, চাচাই তো এই জায়গায় কিন্তু কোনোদিন কয় না যে আমি তো মূর্খ মানুষ, কিছু বুঝি না, বাবারে যা দিছে তা কি অমুকে দে তো 500 টাকা কই দিছে 500 টাকাই, এই কথা কিন্তু বলে না। দুনিয়াবি ব্যাপারে খুবই সচেতন, কিন্তু ইমানের ব্যাপারে খুবই অসচেতন। কারণ হলো ইমানের দাম বুঝে নাই, ইমানের মূল্যটা বুঝে নাই। ইমানের মূল্য যদি বুঝে আসতো, ইমানের দাম যদি বুঝে আসতো, দেখবেন কত প্রাইভেট ইউনিভার্সিটিতে কত টাকা খরচ করে করে সন্তানের পড়ায়। এক একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক টাকা খরচ করে করে বিভিন্ন সাবজেক্টে অনার্স পড়ায়, মাস্টার্স পড়ায়, বিবিএ করায়, এমবিএ করায়, ব্যারিস্টারি করায়, কত কিছু করায়। কারণ ওটার দাম বুঝছে সে যে এই কোর্সটা করলে একটা ভালো বেতনে চাকরি পাইব। কিন্তু ইমানটা যে ঠিক থাকলে, ইমান বিশুদ্ধ হইলে যে আল্লাহর জান্নাত পাইব, এটা কত দামি, এই দামটা সে বোঝে নাই। ছেলেরে এত পড়াশোনা করাইছে, এত কোর্স করাইছে, কিন্তু ছেলেটারে ইমানটাই শিখায় নাই, তাওহীদে শিখায় নাই। ছেলেটারে জিজ্ঞেস করলে, বাবা বলো দেখি ইমানের রোকন কয়টি, বলতে পারে না। বাবারে বলো দেখি ইমানের শর্ত কয়টি, বলতে পারে না। বাবারে বলো দেখি ইমানের উসুল কয়টি, বলতে পারে না। বাবারে বলো দেখি ইমান ভঙ্গের কারণ কয়টি, এটাও জানে না। বলো দেখি তাওহীদ কাকে বলে, তাওহীদ কত প্রকার, তাওহীদের রোকন কয়টি, তাওহীদের শর্ত কয়টি, বলো, বলতে পারে না। বাবারে এবাদত কাকে বলে বলো, এবাদতের রোকন কয়টি, এবাদতের শর্ত কয়টি বলো, বলতে পারে না। শিরিক কাকে বলে, শিরিক কেমনে হয়, শিরিকের কুফল কি, বলতে পারে না। বেদাত কাকে বলে, বেদাত করলে ক্ষতি কি, বেদাতের অপকারিতা কি, তাও জানে না। ইমানের ব্যাপারে এত অসচেতন, এটার লাভ বুঝে নাই। দুনিয়াবি নগদ লাভটা বুঝে গেছে, কিন্তু ইমানের যে কত কদর, কত দাম, কত মূল্য, সেটা বুঝে না। এই কারণে আমার ভাইয়েরা এবং বোনেরা, প্রথম কথা হলো দুনিয়াতে এসএসসি পাস করাও ফরজ না, এইচএসসি পাস করাও ফরজ না, দাখিল পাস করাও ফরজ না, আলিম পাস করাও ফরজ না, ডক্টরেট করাও ফরজ না। সাহাবায়ে কেরামদের কয়টা সার্টিফিকেট ছিল?
কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের কয়টা সার্টিফিকেট ছিল? ডক্টরেট করা ছিল কি কোনো সার্টিফিকেট ছিল? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা আল্লাহর কাছ থেকে জান্নাতের সনদ পাইছেন, জান্নাতের সার্টিফিকেট পাইছেন, কিন্তু দুনিয়ার জাগতিক কোনো সার্টিফিকেট তাদের ছিল না। তাহলে এই সার্টিফিকেট ফরজ না, কিন্তু আমার আপনার ঈমান শিখা ফরজ, ঈমান জানা ফরজ, তাওহীদ জানা ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, ভালো করে শিখো, জানো, এলেম অর্জন করো। কিসের এলেম? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম, তাওহীদের এলেম শিখো। এই তাওহীদের এলেম শিখা ফরজে আইন, এটা শিখা লাগবেই, যে কোনো ভাবে শিখতে হবেই। কারণ তাওহীদ আছে, ঈমান আছে, তাওহীদটা নাই, ওই ঈমান দিয়ে জান্নাত পাওয়া যাবে না। এই কারণে আমার ভাইয়েরা এবং বোনেরা, প্রথম কথা ঈমানের মূল্য বুঝতে হবে, ঈমানের কদর বুঝতে হবে। ঈমানের মূল্য, ঈমানের কদর যখন বুঝবেন তখন ঈমানের মজা পাইবেন। ঈমান খুব মজাদার জিনিস, ঈমান স্বাদের জিনিস। ঈমানের একটা স্বাদ আছে, ঈমানের একটা মজা আছে, টেস্ট আছে। তা এখন একবারে সুস্বাদু খাবার আপনার আমার সামনে আনা হয়েছে, কিন্তু আমার আপনার জিহ্বার মধ্যে অসুস্থ, জ্বর, শরীর অসুস্থ, খাবার সুস্বাদু, এখন জিহ্বায় দিলে তিতা লাগে। ভালো ভালো খাবার দিছেন, কি লাগতেছে? তিতা লাগতেছে। কারণ কি? খাবারের অসুবিধা না, খাবার ঠিক আছে, কিন্তু আমার জিহ্বার সমস্যা, এই কারণে আমার জিহ্বায় স্বাদটা অনুভব হচ্ছে না। ইমানটা মজাদার জিনিস, ইমানের এত মজা, এত স্বাদ, ইমানটার স্বাদ পাওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ইমানের এলেম লাগবে। ইমানের এলেম যত বেশি হবে তত বেশি আমি আপনি ইমানের মজা অনুভব করতে পারবো, ইমানের স্বাদ পাবো। সাহাবায়ে কেরাম ইমানটা কেমন মজা, কেমন স্বাদ, এই স্বাদ সাহাবায়ে কেরাম পেয়েছিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নামটা হলো তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ islam গ্রহণ করেছেন। এখন তিনি থাকেন মক্কায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন মদিনা মুনাওয়ারায়। আব্দুল্লাহ চিন্তা করলেন, আমার ঈমান আমাকে টানতেছে, আমি মদিনা মুনাওয়ারায় যেন চলে যাই, আমার রাসূলের সোহবতে চলে যাই। আব্দুল্লাহর বাবা মারা গেছেন, চাচা তার সম্পত্তিগুলো দেখাশোনা করেন। চাচার কাছে গেলেন, গিয়ে বললেন, চাচারে, আমি আমার ঈমানের টানে মদিনা চলে যাব, মক্কা মুকাররমায় আর থাকবো না। চাচা বলে, তুমি যদি মদিনা মুনাওয়ারায় যাও তো তোমার বাবার যত সম্পত্তি আছে, জায়গা জমিন আছে, কিছুই তোমারে দেওয়া হবে না, কিচ্ছু পাইবে না যদি মদিনা চলে যাও। আব্দুল্লাহ বলে, ইয়া আম্মি লা হাজাতা ইন্দি, এই জায়গা জমিন সম্পত্তি আমার কিছুর দরকার নাই, আমার দরকার আমার ঈমান টানতেছে, আমার রাসূলের সোহবতে যাওয়া লাগবে। চাচা দেখে কোনো অবস্থায় ধরে রাখতে পারে না। শেষ পর্যন্ত চাচা এমন খেফা খেপলো বাতিজার উপরে, পরনের মধ্যে যে কাপড়গুলা ছিল কাপড়গুলা পর্যন্ত খুলে রেখে দিছে। তোর পরনের কাপড়গুলো নিয়ে যেতে পারবি না, খালি শরীরে তুই মদিনা যাইতে হবে, কিচ্ছু নিতে পারবি না। কাপড়গুলা টান মারে খুলে ফেলছে চাচা। বাতিজা আব্দুল্লাহ দৌড়াই ঘরে আসছেন। এই অবস্থায় মা দেখে তার ছেলের এই অবস্থা। মা দৌড়ায় একটা কম্বল এনে দিছেন, ঘরের থেকে একটা কম্বল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্বলটাকে টান দিয়ে ছিঁড়ে দুই টুকরা করলেন, এক টুকরাকে নিচে পরে নিলেন, আরেক টুকরা গায়ে দিয়ে নিলেন। এই অবস্থায় এক টুকরা কম্বল নিচে পরা, এক টুকরা কম্বল গায়ের উপরে জড়ানো, এই দুই টুকরা কম্বল নিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় গিয়ে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কিচ্ছু নেন নাই, বাবার কোনো জায়গা জমিন সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু নাই, এমনকি পরনের কাপড়টাও নেন নাই। মাত্র একটা কম্বল দুই টুকরা করে এই দুই টুকরা কম্বল নিয়ে মদিনা চলে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, এই আব্দুল্লাহ হলো জুল বেজাদাইন, দুই টুকরা কম্বলওয়ালা আব্দুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপাধি দিলেন জুল বেজাদাইন, দুই টুকরা কম্বলওয়ালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, আব্দুল্লাহকে মসজিদে নববীর মধ্যে থাকার ব্যবস্থা করে দাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাবুকের অভিযানে গেলেন। ওই তাবুকের অভিযানে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই তাবুকের ময়দানে কবর খোঁড়ো, আর কবর খনন শেষ হইলে আমাকে তোমরা খবর দিও। কবর করা শেষ হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজা দিলেন। দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নেমে নিজে হাতে আব্দুল্লাহ জুলবেজাদাইনকে কবরে রাখলেন। কবরে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বু জাল বেজাদাইন, আল্লাহ আমি আপনার এই গোলাম দুই টুকরা কম্বলওয়ালা জুল বেজাদাইনকে আমি মহব্বত করি, আমি ভালোবাসি। আল্লাহুম্মা আহিব্বাহু, আয় আল্লাহ আপনার জিম্মায় দিলাম, আপনিও তারে মহব্বত করেন। সুবহানাল্লাহ। এই সাহাবী কিসের তাগিদে জায়গা জমিন সব ছেড়ে দুই টুকরা কম্বল নিয়ে চলে গেছেন? এটা হলো ইমানের স্বাদ, ইমানের মজা। ইমান এমন এক জিনিস, ইমানের সামনে দুনিয়ার সব তুচ্ছ। কারণ কোথায় ইমান, যেই ইমানে আল্লাহ জান্নাত দিবেন, তো সে জান্নাতের সামনে দুনিয়ার এগুলো কি? দুনিয়ার এগুলো হলো ময়লা আবর্জনা। জান্নাতের ভিতরে কোনো ময়লা আবর্জনা নাই, জান্নাতে কোনো টয়লেট নাই, জান্নাতে কোনো আল্লাহর বান্দা বান্দির টয়লেট হইব না। কথা কয় না, হইব মনে হয় না। যা খাইবেন কোনো টয়লেটে যাওয়া লাগবে না, জান্নাতে কোনো টয়লেট নাই। জান্নাত পবিত্র জায়গা, দুনিয়া হলো টয়লেটের জায়গা। দুনিয়াটা কিসের জায়গা? এটা মানতে রাজি নেই, কয় না দুনিয়া তো অনেক দামি, দুনিয়া টয়লেটের জায়গা। দেখবেন মানুষ দুনিয়াতে যা কিছুর পিছনে দৌড়ায়। ধরেন আমি একটা উদাহরণ দিই, দুনিয়ার অনেক মানুষ গোমরাহির মধ্যে, আল্লাহর নাফরমানির মধ্যে নিমজ্জিত হয়ে আছে নারীকে নিয়ে। নারী এই যে নারী, এটা হলো বানি ইসরায়েলের প্রথম ফিতনা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকেও সতর্ক করছেন, আমার উম্মতেরা ইত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়াকে ভয় করো আর নারীকে ভয় করো। কারণ বানি ইসরায়েলের প্রথম ফিতনা শুরু হয়েছিল নারী দিয়ে। তাহলে এই যে নারী গঠিত ফিতনা, এটা কিন্তু বড় ফিতনা, বিশাল ফিতনা। অসংখ্য মানুষ এই ফিতনায় নিমজ্জিত হয়ে গেছে। এই ফিতনার কারণে আল আইনান জানাহুমা আন নাজার, কত মানুষ চোখ দিয়ে জানা করতেছে, কত মানুষ অন্তর দিয়ে জানা করতেছে, কত মানুষ কান দিয়ে জানা করতেছে, কত মানুষ পা দিয়ে জানা করতেছে। বিভিন্নভাবে এই নারীর ফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে আছে। এই যে নারী, এই নারীর যে সৌন্দর্য বা পুরুষের যে সৌন্দর্য, মানুষের যে সৌন্দর্য, এই মানুষটারে যদি এমন কিছু ওষুধ খাওয়াই দেন, অনবরত এক মাস খালি পায়খানা হবে, পাতলা পায়খানা হবে, খালি টয়লেট হবে। এক মাসও দরকার নাই, 10 দিন খাওয়ান। 10 দিনের মধ্যে যদি শরীরের সব বাইরে যায়, শুধু টয়লেট হবে, শুধু টয়লেট হবে, সব বাইরে যাবে। 10 দিন পরে দেখবেন তার চেহারা সুরতের অবস্থা, তার দিকে আর কেউ তাকাইতেছে না, তার দিকে আর তাকানোর মতো অবস্থা নাই। তো এই যে শরীরের থেকে কি বাইরে গেছে, কথা কয় না, কি বাইরেছে? টয়লেট বাইরেছে না, ময়লা আবর্জনা বাইরেছে না? তাহলে এতদিন যে তার সৌন্দর্যটা বাইরে দিয়ে দেখা গেছে, যেই সৌন্দর্যের পিছনে মানুষ এত আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়েছে, কিসের পিছনে সে দৌড়াইছে? কি আমার কথা বুঝাইতে পারছি? এই সৌন্দর্যটার মূলত ময়লা আবর্জনা। কি যে সৌন্দর্যের পিছনে সে দৌড়াইছে, এই সৌন্দর্য যদি গভীরভাবে চিন্তা করে, তো এই সৌন্দর্যটা তো ছিল ওই ময়লাগুলা, যেই ময়লাগুলো তার শরীর থেকে বাইরে গেছে। এভাবে দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যত সুন্দর সুন্দর জিনিস, যত ফল ফলাদি বলেন, যত খাবার বলেন, যা বলেন, এগুলো দেখবেন যখন নষ্ট হয়ে যায় কি অবস্থা হয়। তাহলে কোনটার আসলিয়ত এখানে ওই রকম মানে কোনো মূল্যবান আসলিয়ত না, সব কিছুর আসলিয়ত এরকম দুর্বল, ময়লা আবর্জনা। আর জান্নাত হলো এমন এক জায়গা যেখানে কোনো ময়লা আবর্জনার স্থান নাই। আল্লাহু আকবার। তো তাহলে সেই জান্নাতের সামনে সারা দুনিয়ার সবকিছু হাজির করলেও আমার আপনার সামনে সেই জান্নাতের কাছে কিছুই না।
আল্লাহ রসুলের একজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন না? এই সাহাবীর একটা উপাধি আছে, উপাধিটা কি? গাসিলুল মালাইকা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছেন, প্রথম রাত্রিতেই তার গোসল ফরজ হয়েছে। সকালবেলায় তিনি শুনলেন ওহুদের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হতে বলছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি ফরজ গোসল করতে করতে আমার বিলম্ব হয়ে যায়, ওই ওহুদের ময়দানে যদি ইসলামের উপরে আক্রমণ হয়ে যায়, আমার রাসূলের উপরে যদি আক্রমণ হয়ে যায়, তাওহীদের উপরে, তাওহীদের পতাকার উপরে যদি আক্রমণ হয়ে যায়, তো আমি হানজালা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি জবাব দিব? আমার ফরজ গোসলের চাইতে ঈমান দামি, islam দামি, তাওহীদ দামি, সুতরাং আমার ফরজ গোসল পরে, আগে আমার ঈমান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন জিহাদের ময়দানে, ওহুদের ময়দানে। ওহুদের ময়দানে জিহাদ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। সকল সাহাবী, 70 জন সাহাবীর লাশ খুঁজে পাওয়া গেছে, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চতুর্দিকে খোঁজো, হানজালার লাশটা কোথায় আছে, কোথায় আছে, খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম পুরা ওহুদের ময়দান খুঁজে ফেললেন, ওহুদের পাহাড়ের চতুর্দিকে খুঁজে ফেললেন। কাফেরেরা, মুশরিকেরা তার লাশটা কোথাও নিয়ে গেছে কিনা চতুর্দিকে খোঁজা শেষ, কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন, ওই যে দেখো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর ফেরেশতারা গোসল দিতেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাকিয়ে তাকিয়ে দেখলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা দেখা যাচ্ছে না, কিন্তু টপ টপ করে উপরের থেকে নিচের দিকে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো ইমানের স্বাদ, ইমানের মজা, ইমানের স্বাদ, ইমানের মজা এমন এক জিনিস, ইমানকে যত জানবো, যত শিখবো, যত বুঝবো, তত দেখবেন যে ইমান মজার জিনিস, স্বাদের জিনিস। ইমানদারের কাছে সবচাইতে মজার আলোচনা ইমানের আলোচনা। ইমানদারের কাছে দুনিয়ার মধ্যে যত আলোচনা আছে সবচাইতে মজাদার স্বাদের আলোচনা হলে ইমানের আলোচনা।